প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে কৃষকদের স্বার্থে এবার বিকশিত কৃষি সংকল্প অভিযানের লক্ষ্যে সুন্দরবনের প্রত্যন্ত প্রান্ত gosaba ব্লকের চণ্ডীপুর ও মন্মথনগরে এগিয়ে চলল শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানীরা। শুধুমাত্র বিজ্ঞানীরা নয়, তুমুল ঝড় বৃষ্টিকে মাথায় রেখে বহু কৃষক বন্ধুরাও এদিনের এই সভায় উপস্থিত হয়েছিলেন।
This program is brought you by Pankaj Enterprise O Pankaj medical hall. পশু চিকিৎসা ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা সহ সমস্ত ধরনের ঔষধ সুলভ মূল্যে পাওয়া যায়। 27টি বহুজাতিক ঔষধ কোম্পানির মজুতদার পঙ্কজ মেডিকেল হল ও পঙ্কজ এন্টারপ্রাইজ। ঠিকানা M 115/A, Trenching Ground Road, Garden Reach, Kolkata 700024। যোগাযোগ 9331552516। পশু চিকিৎসা ঔষধের পাইকারি বিক্রেতা পঙ্কজ এন্টারপ্রাইজ ও পঙ্কজ মেডিকেল হল।
উপস্থিত মহিলা কৃষক বন্ধুদের মধ্যে আসন্ন খারিফ মরশুমে কী ধরনের চাষ তারা করেন, কিভাবে করবেন এবং কিভাবে বীজ শোধন করবেন সে ব্যাপারে বিস্তারিত পরামর্শ দেন শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর অনুপম মুখার্জি।
প্রথম ডক্টর সৌরভকে আমাদের গ্রামে আবার এই মন্মথনগর gosaba প্রত্যন্ত এলাকায় এবং কাদা মাটির সাথে মিশে কাজ করার জন্য আমরা সবাই একটা করতালি দিয়ে ওনাকে প্রথম অভ্যর্থনা জানাবো। ঠিক আছে, জোরে একটা তালি দিয়ে দেবো।
আমি ধন্যবাদ জানাই। বাম দিকে আছেন শ্রী দেবব্রত মিত্র, যার কিনা সবুজ সোনা একটি পত্রিকা আছে, সেটার উনি সম্পাদক। আচ্ছা, আমাদের সাথে আছে অল ইন্ডিয়া রেডিও থেকে প্রতিনিধি শ্রী সুব্রত। তার কথার উক্তি হচ্ছে যে পৃথিবীতে সবকিছু বন্ধ হওয়া সম্ভব, কিন্তু চাষবাস বন্ধ হওয়া সম্ভব নয়। চাষবাস যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন আমরা সব।
আমাদের কৃষি ব্যবস্থাটা প্রধানত তিনটে সময় আছে, এক হচ্ছে খরিফ, এক হচ্ছে রবি, আর এক হচ্ছে প্রি খরিফ বা জাইদ বলে অনেক অনেক জায়গায়। তো এটি মানে বর্ষাকাল, শীতকাল আর গ্রীষ্মকাল, যদি পাতি বাংলায় বলতে পারেন বা বলতে চান। তো বর্ষাকালে আমরা কি করি, আগামী যে সময়টা আসছে বর্ষাকালে প্রধানত পশ্চিমবঙ্গে ধান চাষ হয়, পুরোটা ধান চাষ হয়। কি রকম জাত আপনারা ইয়ে করেন একটু যদি কেউ একটু আপনি বলুন একটু কি রকম জাত আপনারা ব্যবহার করেন?
আমাদের আগে হতো পঙ্কজ ধানটা বেশি, পঙ্কজ ধান, বা কালো সেই মোটা ধানটা নিত, এখন সেইগুলো নেই।
পঙ্কজ ধান, আচ্ছা, হ্যাঁ, কালো মোটা ধান, আচ্ছা, সেগুলো নেই এখন। তাহলে কি ধান বাইরে থেকে আসছে?
এখন সব বাইরের থেকে বঙ্গবন্ধু চাষটা বেশি হচ্ছে।
বঙ্গবন্ধু চাষ, মানে একটা হাইব্রিড ধান।
বঙ্গবন্ধু মাসুরি ধান, বঙ্গবন্ধু ধান।
আচ্ছা, মাসুরি ধান করেন। আচ্ছা, তো আমাদের শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রতেও এই প্রি খারিফ সময় থেকেই আগামী খারিফ মরশুমের জন্য আমরা ধান কিন্তু বিভিন্ন চাষিদের দিয়ে থাকি, ঠিক আছে। অনেক জায়গায় কিনে নিতে, অনেক সময় কিনে নিতে হয়, অনেক সময় আমরা চাষিদের এমনি দিয়ে থাকি যে বিভিন্ন প্রোগ্রামে এই ধানটা চাষ করার জন্য। যেমন এই এলাকার জন্য, আমাদের gosaba এলাকার জন্য একটা ধান, পাটনাই ধান আছে, যদি সেখানে নোনা জল কম থাকে, পাটনাই ধান একটা আছে, সেটা হচ্ছে সবিতা পাটনাই। এটা 155 থেকে 160 দিনের জাত, একটু বেশি দিনের একটা জাত আমাদের চুঁচুড়া থেকে বেরিয়েছে। আমি নাম বলছি, আপনারা যদি পান কোনোদিন এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা জল সহ্য করতে পারবে এবং এটা জাতটার নাম হচ্ছে রাজদীপ। রাজদীপ জাত খুব উন্নত মানের। মানে সবিতা পাটনাইয়ের একটাই সমস্যা, সবিতা পাটনাইয়ের ফলন কম হয়, কিন্তু রাজদীপের ফলনটা অত্যাধিক, মানে অনেক বেশি। আমরা সবিতা পাটনায় যদি বিঘা প্রতি 6 বস্তা পাই, আমরা রাজদীপ কিন্তু 10 থেকে 12 বস্তা পাবো, প্রায় ডবল। ক্ষতিকারক জীবাণু সেইগুলো কিন্তু ভেন্ডির শিকড়টাকে নষ্ট করে দেয়। সেক্ষেত্রে কি হবে, একটা খুব ভালো পদ্ধতি হচ্ছে, খুব সস্তায় পাওয়া যায়, আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে আপনারা যোগাযোগ করতে পারেন, ওইখান থেকেও পাওয়া যাবে, স্বাগত স্যারের মাধ্যমে বা ওনার মাধ্যমে, গোপাল বাবুর মাধ্যমে যদি আপনারা যোগাযোগ করেন অবশ্যই পাবেন। সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, সাদা রঙের পাউডারের মতো একটা ওষুধ, এটা জৈব ওষুধ কিন্তু, ঠিক আছে। এটা ফাঙ্গিসাইড বলে এগুলোকে, মানে ছত্রাকনাশক, যে ছত্রাকগুলো মাটিতে জন্মায়, যার জন্য অনেক সময় চারা গাছ যেটা সেটা ক্ষতিগ্রস্ত হয়, সেটার পরিবর্তে আমরা যদি সেটা মাটিতেও দিই বা যদি স্প্রে করি বা যদি প্রথমেই বীজটাকে, যে বীজটা আমি লাগাবো সেই বীজটাকে যদি আমি ওটা একটু ঠান্ডা ভাতের ফ্যান, তার সঙ্গে ট্রাইকোডার্মা প্রতি কেজি বীজের জন্য 6 গ্রাম, মানে 1 কেজি যদি আমার ভেন্ডি বীজ থাকে তাহলে 6 গ্রাম আমি ট্রাইকোডার্মা, 5 থেকে 6 গ্রাম ট্রাইকোডার্মা একটু ঠান্ডা ভাতের ফ্যানের সঙ্গে গুলবো, যাতে চ্যাটচ্যাটে ভাবটা হয় আর কি। গুড় জলের সাথেও হতে পারে, গুড় জলটাকে ফার্স্টে ফুটিয়ে গুড় জলটাকে ঠান্ডা করে সেখানে আবার ভালো করে মাখিয়ে ওইটার মধ্যে বীজটাকে মাখিয়ে 6-7 ঘন্টা আমাকে রাখতে হবে।
জায়গা নেই, রোদ।
6-7 ঘন্টা রেখে হাওয়ায় একটু, রোদের মধ্যে দেওয়া যাবে না, হাওয়ায় একটু শুকিয়ে তারপরে যদি আমি মাটিতে দিই তাহলে মাটি বাহিত যে জীবাণুগুলো আমার গাছে আসার কথা সেগুলো কিন্তু আসে।
যে বললেন মুগ ডাল করছেন, ডালে প্রোটিন থাকে, ডালের যেটা বেঁচে যাচ্ছে সেই অংশটা মাছের খাবার ইউজ করে।
এরপর গ্রামীণ এলাকায় কম বেশি প্রত্যেকের বাড়িতে একটি করে পুকুর দেখতে পাওয়া যায়। যারা মাছের চাষ করেন তাদের জন্য বিশেষ পরামর্শ দেন শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিভাগীয় প্রধান ও বরিষ্ঠ বিজ্ঞানী ডক্টর স্বাগত ঘোষ।
একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে যদি সিদ্ধ করে দিতে পারেন ভালো। সিদ্ধ করলে কি হয়, আমাদের হজমে সহায়তা করে মাছেরও তাই। এটা করলে জুড়ে 100 কেজি মাছ আছে, তাহলে আপনার পুকুরে মাছের খাবার দিতে হবে প্রতিদিন 2 থেকে 3 কেজি। এইটুকু খাবার দিলেই মাছ খুশি। এর জন্য মাছের খাবার কিনে দেওয়ার দরকার নেই, অত কিছু করার দরকার নেই। এছাড়া যে পুকুরে মাছ চাষ করছেন তার পাড়ে একটা ঘর করুন, ঘরে হাঁস করুন, হাঁস ডিম দেবে, হাঁস পায়খানাও করবে, ওই হাঁস খাবেও প্রচুর। হাঁসকেও আপনাদের এই ঘরের আশেপাশের জিনিসগুলো খাইয়ে বড় করুন, ঠিক আছে। হাঁস যে পায়খানা করলো, ওই পায়খানাটা পড়লো, সূর্যের আলোর সাথে মিশে ওরা কি করবে, প্ল্যাঙ্কটন তৈরি করবে।
প্ল্যাঙ্কটন মানে কি? অনুখাদ্য, জলের অনুখাদ্য। জলে দেখবেন গুড়ি গুড়ি পোকা ভাসে না, ওগুলোকে বলে সুজি পোকা। ওই সুজি পোকা আবার কিছু সবুজ উদ্ভিদ কণাকে খায়। এই উদ্ভিদ কণা, প্রাণী কণা যদি পুকুরে থাকে, পুকুরটাকে কি বলে? প্রাণবন্ত। যখন পড়লো, খাবার তৈরি হলো, মাছের জন্য খাবার খুব কম লাগবে। আপনাদের জল টেনে মাছে একবার দেখতে হবে, যদি দেখেন মাথা বড় হয়ে যাচ্ছে, ভাববেন পুকুরে খাবারের সংখ্যা হচ্ছে না, তখন একটু খাবার দিতে হবে, তা নাহলে খাবার মাছের জন্য লাগবে না।
মাছ চাষ করি আমরা কম বেশি, আমরা ছোটো ছোটো পুকুরে মাছ করে খাই, কিন্তু আমাদের বেশি সমস্যা মাছ ওই গায়ে রক্ত থাকে না। হ্যাঁ, বড় বড় হয়ে যাচ্ছে, 500, 700, 800 করে হয়ে যাচ্ছে, তারপরে গায়ে আর রক্ত থাকছে না।
সেটা হচ্ছে আমাদের মাছের মধ্যে মিনারেল বা খনিজ পদার্থের অভাব দেখা দিচ্ছে। মানে পুকুরে আমরা ইউজ করে করে পুকুরে যা মিনারেল বা খনিজ লবণ যা যা ছিল, খনিজ পদার্থ, সেগুলো প্রায় শেষের দিকে। আমাদের পুকুরে মিনারেল মিক্সচার অ্যাড করতে হবে। হ্যাঁ, অনেক কোম্পানি আছে, তাদের মিনারেল মিক্সচার পাওয়া যায়। হ্যাঁ, ওই মিনারেল মিক্সচার যদি আমরা অ্যাড করি, এই মাছ একটু নরম হয় না, হ্যাঁ, তখন দেখবেন মাছ একদম প্রাণবন্ত শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, একদম নরম জল, জল।
একবার খাবারের সাথে প্রতি 100 গ্রামে 3 গ্রাম, 2 থেকে 3 গ্রাম মিনারেল মিক্সচার মিশিয়ে খাওয়াবেন, দেখবেন মাছের পুরো আবার প্রাণ ফিরে।
আমরা তো খাবার খুব কম দিই।
আপনি জলেও দিতে পারেন, জলেও দিতে পারেন। জলেও দিলে ওটা মোটামুটি বিঘা প্রতি 3 থেকে 4 কিলো যদি আপনি দেন মাসে একবার।
স্যার, এই যে আপনি যে বলছেন, এই খাবারগুলো আমরা কোথা থেকে পাবো?
খুব ভালো প্রশ্ন। খাবারগুলো কোথা থেকে পাবেন? খাবার আপনার ঘরেই আছে। আমাদের যে চালের খুদ, আপনাদের ধান চাষ হয় আমরা শুনলাম, তারপরে আমাদের যে ডাল চাষ হয় তার যে ওয়েস্ট পার্টগুলো, এগুলো দিয়েই মাছের খাবার হবে। আমাদের পোনা মাছের খুব বেশি চাহিদা নেই, ওদের 20 থেকে 24% প্রোটিন হলেই ওদের দিনে ওদের শান্তি, এর থেকে বেশি ওদের দরকার নেই। অ্যাটলিস্ট এইটুকু, এর সাথে যদি আমরা একটুখানি আমাদের মিনারেল, একটু ভিটামিন যদি মিশিয়ে দিতে পারি, ওরা ওতেই খুশি।
মাটি ধান চাষ করবো যে জমিতে, তো মাটিটা ভালো না মাটি, তো কোথায় গিয়ে জানবো যে মাটিটা খারাপ আছে?
আচ্ছা, আমার মনে হয় আপনি জানতে চাইছেন যে কৃষিক্ষেত্রে মানে কৃষিটা তো আমরা মাটিতেই করব, তাহলে মাটিতে কোনো সমস্যা হলে সেটা আমরা কিভাবে জানবো এবং সেটা কিভাবে আমরা পরীক্ষা করব বা কোথায় পরীক্ষা করব, তাই তো? হ্যাঁ, ঠিক আছে। এইটা খুব একটা ভালো প্রশ্ন আপনি তুলেছেন যে মাটি পরীক্ষা আমাদের যে কোনো আপনারা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, সেখানেও করা হয়। আর হচ্ছে আপনাদের প্রত্যেকটা জেলাতে কোথাও একটা কোথাও দুটো করে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে। আমরা যেমন এসেছি, আমরা শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে এসেছি। আমাদের শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে মাটি পরীক্ষার একটা ল্যাবরেটরি আছে এবং সেখানে মাটি পরীক্ষা করা হয়। খুব ন্যূনতম চার্জে, ন্যূনতম পয়সা দিয়ে আপনারা মাটি পরীক্ষাটা করতে পারবেন। এবারে মাটিটা পরীক্ষা করতে গেলে মাটিটা আপনাকে প্রথমে সংগ্রহ করতে হবে। সেটা কিভাবে সংগ্রহ করবেন? সেটা হচ্ছে মাটির উপরের ঘাসটাকে প্রথমে আপনাকে কোদাল দিয়ে চেঁচে দিতে হবে, মানে পরিষ্কার করতে হবে।
দিয়ে মাটির মধ্যে একটা ভি আকারের গর্ত করতে হবে। ভি আকারের, ইংরেজি ভি হয়, ভি আকারের একটা গর্ত কোদাল দিয়ে একবার এদিকে মারতে হবে, একবার এদিকে মারতে হবে। তাহলে ভি আকারের একটা গর্ত হলো। এবার ভি আকারের মাঝের গর্তটার মাঝের মাটিটা আপনাকে তুলে ফেলে দিতে হবে। ফেলে দিলেন। এরপরে একটা কোদালের মানে কোদাল দিয়ে স্লাইস করে বা যেমন করে একটা সাইড, যে কোনো একটা সাইডের মাটিটা আপনাকে চেঁচে নিতে হবে। সেই মাটিটাকে আপনাকে ফার্স্টে নিলেন। এবার মাটিতে যদি জল থাকে মাটিটাকে হালকা ছাওয়ার মধ্যে, একদম ডাইরেক্ট রোদে না, বা কোনো খবরের কাগজের মধ্যে মাটি মুড়ে রাখবেন না, এটা কিন্তু ক্ষতিকর। মানে মাটির মধ্যে যে অরিজিনাল যে উপাদানগুলো থাকে সেগুলো কিন্তু পরিবর্তন হয়ে যায়। সেটাকে একটা প্লাস্টিকের মধ্যে বা ঘরের মেঝের মধ্যে, মানে মাটির মেঝে না, সিমেন্টের মেঝের মধ্যে ভালো করে ছড়িয়ে গোল করে মাটিটাকে প্রথমে শুকনো করতে হবে। দিয়ে তার মধ্যে প্লাস চিহ্ন, যোগ চিহ্ন দিতে হবে। যোগ চিহ্নের দুটো অপোজিট সাইড, মানে দুটো বিপরীত দিক ফেলে দিতে হবে, আর দুটো দিক নিতে হবে। এই দুটো দিক নিয়ে একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে ভরতে হবে, শুকনো থাকতে হবে মাটিটা, ভিজে যেন না থাকে। মাটির মধ্যে সেটাকে প্লাস্টিকের মধ্যে ভরে প্লাস্টিকের বাইরে একটা কাগজের মধ্যে, প্লাস্টিকের বাইরে, মাটির মধ্যে নয় কিন্তু, প্লাস্টিকের বাইরে নিজের নাম, সেই জমিটার দাগ খতিয়ান নম্বর, জমিটা কতটা পরিমাণ, জমিটা হচ্ছে আপনার কি কি চাষ হয়েছে সেই এবং কি কি সার আপনারা প্রয়োগ করেছেন সেইটা দিয়ে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো আপনাকে। একটা সয়েল হেলথ কার্ড আছে, সেই কার্ডের মাধ্যমে আপনাকে আমরা বলে দিতে পারবো যে মাটির মধ্যে কতটা খাদ্য উপাদান আছে এবং আপনাকে কি দিতে হবে সেটাও আমরা বলে দেবো।
ঝড় বৃষ্টি উপেক্ষা করে এদিনের এই বিকশিত কৃষি সংকল্প অভিযানের প্রকল্পে উপস্থিত থাকতে পেরে তারা কতটা উপকৃত হয়েছেন সে ব্যাপারে আমাদেরকে জানালেন কয়েকজন
কি ভালো লাগে, এটা আজকে আপনারা জানলাম, আমাদের সত্যি আমরা অনেক কনফিডেন্স।
আমার নাম গোপাল দাস।
কৃষক বন্ধু।
আমি আজকের এই বিকশিত কৃষি সংকল্প অভিযানে যে আজকের এই মিটিংয়ে উপস্থিত হয়ে যেটা আমি জানতে পারলাম, আমরা সত্যিকারের সুন্দরবন প্রত্যন্ত এলাকা আমরা চাষ সম্পর্কে অত জানতাম না। আজ এই সংক্ষিপ্ত মিটিংয়ের মধ্যে আমরা জানলাম আমাদের চাষ অনুযায়ী কোন সময় কী চাষ করা প্রয়োজন এবং কোন বীজ কী ধরনের প্রয়োজন, কীভাবে বীজটাকে শোধন করতে হবে, কীভাবে মাটি পরীক্ষা করতে হবে। এই ধরনের আমাদের গ্রামে এসে আমাদের কোনো দিন জানায়নি বা কোনোভাবে এইভাবে আমরা আলোচনা করিনি, করতে হয়নি। তাই কিন্তু শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আজকের এই মিটিংটা শুনে জেনে আমরা চেষ্টা করব। আমরা চাষি এখানটায় উপস্থিত আছে, আমরা সময় মাটি পরীক্ষা করার জন্যে যেখানটা করতে হবে যোগাযোগ আপনারা বলছেন, আমরা চেষ্টা করব এই শস্য শ্যামলা কৃষি বিজ্ঞানের জন্যে মাটি পরীক্ষার যোগাযোগ করব।
আপনার নামটা একটু শুনি।
নমস্কার, আমার নাম মলিনা নস্কর, গ্রাম মন্মথনগর, থানা gosaba.
আচ্ছা, বেশ। আচ্ছা, আপনি কি ধরনের চাষ করেন?
আমরা সবজি চাষ করি, ধান চাষ করি, আমরা ঘর যোগে হাঁস মুরগি অল্প অল্প করে পুষি।
আচ্ছা, এই যে আজকের অনুষ্ঠান হলো, বিজ্ঞানীরা এসেছেন আপনাদের মধ্যে, কৃষি বিজ্ঞানীরা, তারা আপনাদের বিভিন্ন রকম পরামর্শ দিল। চাষ করার ক্ষেত্রে হোক বা হাঁস মুরগি পালন করার ক্ষেত্রে যে উন্নত জাত বা উন্নত বীজ বলা হয়, আপনারা কোথা থেকে সংগ্রহ করেন, নিয়ে আসেন?
আমরা একটা দোকান থেকে নিয়ে আসি।
আপনাদের স্থানীয় যে দোকান রয়েছে, তা সেটা যে ভালো জাত সেটা জানেন কি করে?
হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে, দোকান থেকে। সেটা আমরা বুঝবো কী করে? দোকানদার যা দিয়ে দেয় সেইটাই আমরা নিয়ে আসি।
মানে দোকানদার তিনি বলে দেন এটাই ভালো, এটাই নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, সেই মতো নিয়ে আসি।
তা আজকের অনুষ্ঠান থেকে স্যারেরা যেমন বললেন যে বীজ লাগাবার আগে বীজ শোধন করবেন, ট্রাইকোডার্মা ভিরিডি বা আরো যেগুলো রয়েছে যে সমস্ত ওষুধগুলো দেবার, সেগুলো আপনারা বুঝতে পেরেছেন তো? এবারে ওইভাবেই চাষ করবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কথা। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
হাসিনা মোল্লা।
আপনি এখানকার স্থানীয় তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি ধরনের চাষাবাদ করেন?
ঢ্যাঁড়স বাগান, তোমার সবজি চাই, লাল শাক, কচু গাছ, তারপরে পুঁই শাক।
আচ্ছা, আজকের এই যে অনুষ্ঠানে এসেছেন এবং এখানে sonarpur কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে যারা এসেছেন বিজ্ঞানীরা, তাদের তো বিভিন্ন রকম পরামর্শ শুনলেন এতক্ষণ ধরে, কেমন লাগলো?
হুম, ভালো লাগে।
মানে আপনারা এতদিন ধরে যেভাবে চাষ করে আসছিলেন, এবারে স্যারেদের কাছ থেকে তো কিছু নতুন শিখতে পারলেন এবং এইভাবে চাষ করবেন তো আগামী দিনে?
হুম, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, বেশ।
This program is brought you by Pankaj Enterprise O Pankaj Medical Hall. পশু চিকিৎসা ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা সহ সমস্ত ধরনের ঔষধ সুলভ মূল্যে পাওয়া যায়। 27টি বহুজাতিক ঔষধ কোম্পানির মজুতদার পঙ্কজ মেডিকেল হল ও পঙ্কজ এন্টারপ্রাইজ। ঠিকানা M 115/A, Trenching Ground Road, Garden Reach, Kolkata 700024। যোগাযোগ 9331552516। পশু চিকিৎসা ঔষধের পাইকারি বিক্রেতা পঙ্কজ এন্টারপ্রাইজ ও পঙ্কজ মেডিকেল হল।